গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গণিতা হাউস লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ, এই কি বলে জগন্নাথ রথ টানার জন্য এই যে বেরিয়েছি আমরা, আমি আর তোমার দাদা ভাই। আর বাবুসোনাকে নিয়ে নিই, যেহেতু মেঘ মেঘ করেছিল, জল পড়বে, তার জন্য আমি নিইনি, বাবুসোনাকে নিয়ে যাইনি। তো দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়, এত ভিড়। এই যে আর আমাদের হচ্ছে এটা গেটে, জিমারি গেটে, যেখানে আমরা বাস টাস ধরি, সেখানে দেখতে পাচ্ছ পরপর লাইন লাইনে কতগুলো রথ টানছে। তো আমি শুধু রথ টেনেছিলাম এখানে, আর ওইখানে যেখানে যাওয়ার আছে, যেখানে যাচ্ছি সেখানেও যাব। তো এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে কত সুন্দর করে সাজিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো আমি এখানে একটু নেমেছিলাম, নেমে পরে একটু প্রসাদ নিয়েছিলাম। তো পরপর দেখতেই পাচ্ছ এরকম ধরনের তিনটে চারটে সব সাজিয়েছে। তো যেহেতু গাড়িতে ছিলাম তার জন্য। তো এই যে সবাই গান বাজাচ্ছে, নাচছে, দেখিয়ে দিচ্ছে যে নাচছে। আর আমি পুলিশও আছে, পুলিশও গার্ড দেওয়ার জন্য রয়েছে, টেনশন নয়। যেহেতু এখনকার তো জানতেই বুঝতেই তো পারছো, এখন বেরোলে ঝামেলা অশান্তি বাইরে হয়। তো এই যে এখানটাতে একটু নামবো, নেমে এই যে প্রসাদ দিচ্ছে, তো আমি একটু প্রসাদ নিতেই নামবো। যেই হোক সবগুলোই একই একই লাগছে। তো এই যে আমাদের পেট্রোল পাম্পে চলে এলাম। তো ওই যে প্রসাদ নিয়ে আমরা প্রসাদটা ভিডিও করতে পারিনি, প্রসাদটা ভিডিও হয়নি আমার নেওয়া। তো এই যে এইখানটাতে আমি নামবো, নেমে পরে প্রসাদটা নেব। তো তোমার দাদাভাই বলছে সবাইকে দিচ্ছে, এই যে সবাইকে অল্প অল্প করে প্রসাদ দিচ্ছিলো। আর এত ভিড়, সবাই মেলা দেখে দেখেই আসছিলো। তো আমি প্রতি বছরই যাই, প্রতি বছর যেহেতু যাই, তো এই বছর না গেলে আমার মনটা খুব খারাপ লাগছিল। তো আমি বললাম চলো তাহলে একটু ঘুরে আসি গা। যেহেতু বাবুসোনা আগে কালকের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম যে বাবুসোনা রথ টেনেছিল, তো ওই বিকেলবেলা ওকে টেনে দিয়েছিল, মানে যেহেতু রথযাত্রা করেছিল, আমার হয়নি, যে ওই জন্যে আমি রাত্রে এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো এই যেখানে প্রসাদ দিচ্ছিলো, তো আমি একটু নেমে এই যে জগন্নাথকে একটু ফটো তুলে নিলাম, দেখে নিলাম। তো এই যে প্রসাদটা কিন্তু আমি খেয়ে নিয়েছি। আর একটা সাদা হোয়াইট রঙের একটা চুড়িদার পরেছি, আর সামনে দিয়ে একটু দেখিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়। আর এই যে আর তোমার দাদাভাই আর আমিই যাচ্ছি, বাবুসোনাকে নিয়ে নিই। তো এই যে মেলাতে আমরা নেমে গেছি, তো এই যে হাঁটা দিচ্ছি। আর এখানে কি জায়গাটার নাম বলে আমি তো খুব একটা জানি না জায়গাটার নাম কি বলে। তো চলো এই যে আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাচ্ছি।
আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর মেলা মেলা ওইখানে খুব যে ভিড়, প্রচুর পরিমাণে ভিড় সেরকম নয়, মোটামুটি ভিড় আছে। তো যেহেতু সবাই দেখতে পারলে বাইরে কত প্রচুর পরিমাণে ভিড়, ওইদিকে সবাই যাচ্ছে। আর এখানে মোটামুটি ভিড় আছে। তো আমি তোমার দাদাভাইকে বলছিলাম যে এখানে গাড়িটা রাখতে পারতে, অত আগে গাড়িটা রাখলে। তবে যে না, বের করতে অসুবিধা হবে। আর দেখতে পাচ্ছ জল হয়েছে বন্ধুরা, জল হয়েছে বলে এই যে কাদা হয়ে গেছে। তো এই যে মেলাটা কিন্তু আমার ঢুকে গেছি। আর দেখতে পাচ্ছ কত প্রচুর পরিমাণে গাড়ি সামনে সামনে সব দাঁড় করে করে রেখেছে। ওইটাই তোমার দাদাভাইকে বলছিলাম যে এখানে দাঁড় করাতে পারতে। তো প্রতি বছর এখানেই আসে, যেহেতু বৃষ্টি পড়ে প্রতি বছর, তার জন্য কোথাও যেতে পারি না, তো এখানেই চলে আসি। এখানে অল্প ঘুরে নিই আর রথটা দেখিয়ে দেবো। আমি কিন্তু রথ টেনেছি, আর তোমার দাদাভাই রথ টেনেছে, সেটা ভিডিও আমি করতে পারিনি। আমার ভিডিও অন ছিল না অফ ছিল সেটা আমি বুঝতে পারিনি, অফ ছিল আর আমি ভাবছি ভিডিও করছি। তো এই যে বাচ্চাদের খেলনাগুলো বিক্রি করছিলো, ছোটোখাটো একটু মেলা যেখা বলে। তো বেশিরভাগ বাচ্চাদের খেলনাগুলো বিক্রি করছিলো, চুড়ি বিক্রি করছিলো। যেহেতু শ্রাবণ মাসে অনেকজনে সবুজ রঙের চুড়ি পরে, যেহেতু আমিও পরি শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি। তো চুড়ি যেহেতু হাতে থাকে না, কাপড় মাপড় কাচা হয় তার জন্য। তো এই যে মেলাটা আমি গোল মানে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছি জল পড়েছে, পরে জল পড়েছে বলেই কত সুন্দর চারিদিক সবুজ সবুজ, খুব সুন্দর লাগছে। আর হাঁটতেও খুব ভালো লাগছিল, যেহেতু হালকা ভিজে গেছিলো তো ভালো লাগছিলো। তো এই যে তোমার দাদাভাই চলে যাচ্ছে প্রসাদ নিতে। তো এইখানে প্রসাদ দিয়েছিল, ছোলা ভিজানো ছিল, চিড়ে ছিল, বাতাসা ছিল, নানা রকম ফল টল দিয়ে প্রসাদ ছিল। আর এই যে এইদিকে দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে খিচুড়ির লাইন। হ্যাঁ, আমি তো হেসে হেসে পড়ে যাচ্ছিলাম, না সরি, এখানে কি বলে রথটা টানবো বলে। তো তোমার দাদাভাইকে একটু বললাম যে ভিডিও করে নিতে, আমি এখন ভিডিও করছি। তো এখানে এই যে এই রথটা ছোটোখাটো রথ, তো এই যে আস্তে আস্তে করে সবাই টেনে নিচ্ছে। তো আমি ওই যে ওকে বলছিলাম যে তুমি টানবে নাকি, তো ও বলছে তুমি টেনে নাও তারপরে আমি টানবো। তো এই যে আমিও টেনে নিচ্ছি। তো এই যে আস্তে আস্তে এরকম করে টানা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, কালকের ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাবে বলে আমি ভিডিওটা দিতে পারিনি, একসঙ্গে অ্যাড করতে পারিনি। তো আজকে ওই জন্যে ভিডিওটা আমি হাফ হাফ করে দিয়ে দিয়েছি। তো এই যে আজকে এই রথযাত্রার ভিডিওটা দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ আমি সাদা রঙের একটা চুড়িদার পরে নিয়েছি। তো খুব প্রচুর পরিমাণে এই যে যেটা পিছন দিকে করে হাঁটছে ছেলেটা, ওর পায়ে আমার পায়ে লেগে গেছিলো, তো প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছিলো। যেহেতু পায়ে পায়ে লেগে গেলে দেখতেই পাচ্ছ খুব ব্যথা হয়। তো এই যে তোমার দাদা ভাই তোমার দাদা এই যে খিচুড়ি লাইন, আমি তো বললাম খিচুড়ি লাইন অনেক বড় লাইন। তো এই যে তোমার দাদাভাই খিচুড়ি খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর আমি এদিকে খাচ্ছি, একটু ভিডিও করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে একদম ছোট্ট করে ভিডিও দিলাম। তো এই যে খিচুড়িটা খেয়ে পরে খানিকক্ষণ ঘুরে আমার বাড়ি চলে যাব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আর চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। পরের দিন আরেকটা সুন্দর ভিডিও নিয়ে আসবো বা ব্লগ নিয়ে আসবো। তো এই যে রাত্রে আমি বাড়িতে এসে দেখছি বাবুসোনা নিজে হাতে খাচ্ছে, তো খুব দেখে ভালো লাগছে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। পরের দিন একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো বা ব্লগ নিয়ে আসবো। তো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। তো চলো আজ গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে বন্ধুরা, tata, bye bye, good night.